Welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দুপুরে শুভ দুপুর, বৃষ্টি ভেজা শুভ দুপুরের শুভেচ্ছা আপনাদের সকলকে। তো আপনাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাই সবার পাশে থাকুন। আর আমি অন্যান্য বারের মতো এবারও বরের বা বালা নকশা নিয়ে এসেছি। তো অনেকে কমেন্টস করে, অনেকে ভালো ভালো কমেন্টস করে, তো সবার জন্যই আমি বা বরের যেসব বালা নকশাগুলো সেগুলো আপনাদের চলুন দেখাই, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি। তো এক একজন কমেন্টস করে যে দিদিভাই এটার প্রাইস কত, ওটার প্রাইস কত, অনেকেই বলে। আর অনেকে আবার কমেন্টস এটাও করে যে আপনি সব পুরনো মডেল দেখাচ্ছেন, কিন্তু না, আমি প্রতিবারেই আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখাই, কারণ আমার বরের
এ আমার হাতে যেটা আছে, আমার হাতে যেটা আছে।
দোকানে প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের কাজ হয়, তাহলে আমি পুরনো কেন দেখাবো, তাই না?
হুম হুম।
তো অনেকজন কমেন্টস করেছে, একজন দিদিভাই আছেন উনিও কমেন্টস করেছিলেন, ওনার নামটা ঠিক আমার খেয়াল নেই, তো উনিও বলেছেন যে এটার প্রাইস কত প্রতি গ্রাম পিছু আর কি। তো আমি ওনাকে বলেছি। তো দেখুন, এটা বালা অ্যাকচুয়াল ভ্যারাইটিস ওজনের হয়, কেউ দশ কেউ দশ গ্রামের করে, কেউ কুড়ি গ্রামের, কেউ আবার পঞ্চাশ গ্রামের, কেউ আবার একশো গ্রামেরও করে। কারণ আবার কেউ একটা বালা পঞ্চাশ গ্রামের করে, এক জোড়া বালা হয়তো একশো গ্রামের করলো। তো যে যার চয়েস। কিন্তু যদি আপনারা ডেলি ইউজ করেন তাহলে আমি বলবো এক একটা বালা মিনিমাম ওজন বারো চোদ্দো গ্রাম করে হওয়া উচিত। এবারে দেখুন, অনেকেই হয়তো বলবে যে হ্যাঁ আমি কেন এত টাকার বানাবো, হ্যাঁ আছে, কিন্তু দশ গ্রামেরও হয়, এই দশ দশ কুড়ি গ্রামেরও হয়, কিন্তু সেগুলো আপনি আপনারা ডেলি ইউজ করতে পারবেন না। তো এই বালাগুলো এতটাই সুন্দর ডিজাইন, তো কম ওজনের দেখুন এখন তো হালকা ওয়েটের সব কিছুই পাওয়া যাচ্ছে, কিন্তু বালা কি আপনি আর হাল হালকা ওয়েটের পাবেন?
এইগুলা কোনো ভাঙেনি, এগুলা কোনো ভাঙেনি, ওসব চলে গেছে সকালে।
না, বালা হালকা ওয়েটের কোনোদিনও হবে না। বালা স্টার্টিংটাই হবে পনেরো গ্রাম, কুড়ি গ্রাম, দশ গ্রাম।
এটা মুখ লাগিয়ে দিলে তোমাকে বিশাল বড় হয়ে যাবে।
তো সবাই অনেক দোকান অনেকেই আছে বলবেন যে হ্যাঁ এখন তো কম ওয়েটের সব কিছু হচ্ছে, তো আমাকে কম ওয়েটের, কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন না। আপনারা যদি ডেলি ইউজ করেন তাহলে কিন্তু আমি বলবো বালা একটু শক্তপোক্ত করাই উচিত, নাহলে হয়তো আমরা ডেলি ইউজ করছি, কাজও করছি, দেখবেন বালা পুরো নষ্ট হয়ে যাবে। তো সবসময় বালাটা একটু ভারী ওজনে করলে আমার মনে হয়, আমার ধারণা যেটা ভালো হয়। এবার যে যার চয়েস মতো সেটা বানাবেন। আর প্রতি ডিজাইনগুলো আপনারা দেখুন, প্রতিটা নতুন নতুন ডিজাইন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই জানাবেন। তো আমার আবার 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 নিয়ে এসো, কমেন্টস করবেন, জানাবেন তো কেমন লাগছে কমেন্টস করে এটা কিন্তু অবশ্যই বলবেন যে আমার বরের হাতের বালাগুলো আপনাদের কেমন লাগছে।
আমি প্রতিবারেই চেষ্টা করি কিছু নতুন নতুন ডিজাইন দেখানোর, তো সবগুলোই আমি নতুন নতুন ডিজাইন আমি বলি ওকে যে প্রতিদিনই একটা করে ভিডিও করবে, কিন্তু ভিডিও হয়ে ওঠে না। আজকে যেমন মনে হচ্ছে যতদূর সম্ভব ছ সাত জোড়ার ভিডিও করেছে, তো সব সময় না সম্ভব হয়ে ওঠে না ভিডিওটা, ওই জন্য আমি প্রতি প্রতিদিন দেখাতে পারি না। তাই মাঝে সাঝে আমি একদিন গ্যাপিং দিয়ে দিয়ে আপনাদেরকে বালা নকশাগুলো দেখাই, ডিজাইনগুলো খুব সুন্দর। প্রতি জোড়া বালা এক একটা এক একটা এক এক রকম এক এক জোড়ার ডিজাইন দেখুন। তো প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর, সাবেকি ধরনের ডিজাইনগুলো খুব ভালো লাগবে আপনাদের। আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আর কেমন লাগলো বন্ধুরা এটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
কাকিমাই ফোন করছে।
আরও যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই লিখবেন। তো আবার পরের ভিডিওতে দেখা যাবে। তো ততক্ষণের জন্য শুভ দুপুর, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার পাশে থাকুন। Thank you so much বন্ধুরা, বাই বাই, thank you.